বল, আজকে আমি তোর জন্য যে স্পেশাল যে মাছটা রান্না করেছিলাম, হাতে মাখা মাছ স্পেশাল, তো সেটা খেয়ে তোর কেমন লাগলো?
দারুণ। অন্যদিন খাওয়ার সময় তো রিভিউ নেওয়া হয় বলে আমি ঠিক এক্সপ্রেশন দিতে পারি না, তো এখন তো আমি খাচ্ছি না।
হ্যাঁ, সেদিন তুই বলেছিলিস খেতে বসে খাবো, খাওয়া উপভোগ করবো না রিভিউ দেবো।
রিভিউ। হ্যাঁ,
তো আজকে আমি রিভিউর জন্য আলাদা তোর কাছে সময় চেয়ে নিয়েছি, তো সুন্দর একটা রিভিউ দিয়ে দে। বাজে হলে বাজে বলবি, ভালো হলে ভালো বলবি।
বাজের তো কোনো জায়গাই নেই, মানে এটা একদম সত্যি কথা। মানে আমার বোন রান্না করেছে বলে নয়, বাট এটা সিরিয়াসলি যে ও সত্যি ভীষণ ভালো রান্না করে, মানে সত্যি, মানে যেটা সত্যি সেটা আমি সত্যি বলবো। এখানে ওর চ্যানেল আছে বা ও এটা হচ্ছে এইসব কোনো কিছুই না, এটা সত্যি ওর সমস্ত রকমের। আমি শুধু বলি যে আমি এইটা খাবো। তো যেটা বলছিলাম, তো আমাদের বাড়িতে এখন প্রতি সপ্তাহে ভালো ভালো রান্না হয়। আমার বোন যেগুলো বিশেষ করে করে, আমার মা তো ভালো রান্না করে, এখন ওর রান্না খেয়ে আমি বুঝতে পারি যে হয় না যে কারোর থেকে পাচ্ছি, তো আমার মাও কিন্তু ভালো রান্না করে, আর ও তো আমার মায়ের থেকেও আর একটু সুন্দর রান্না করে। দুজনের রান্না ডিফারেন্ট ডিফারেন্ট, বাট এটা সত্যি খুব টেস্টি। মানে আমি তো ভীষণ লাকি, আমাকে তো কিছুই করতে হয় না, আমি শুধু বলে দিই এইটা খাবো, ওইটা খাবো, ওইটা খাবো, ওইটা খাবো, ব্যাস। বাট এটা সিরিয়াসলি প্রচন্ড ভালো রান্না করে, মানে জাস্ট বলে না যে বাই বর্ন একটা শেফ। আমি তোকে খুব বলি যে তুই তোর রান্না বান্না তুই কন্টিনিউ কর, তুই তোর জব ছেড়ে দে, আমাদের এখানে তুই একটা হোটেল খুলে ফেল। তো এটাই, তো এটা আমি বলবো যে যদি তোমরা রান্না করো ওর রেসিপি অনুযায়ী স্টেপ বাই স্টেপ করে দেখতে পারো, আশা করি ঠকবে না। মানে আমি তো ডিসাইড করেছি যে আমি যদি কোনোদিন রান্না করি, মানে অবভিয়াসলি, তো তখন আমি ইউটিউব না দেখে ওরই কিছু চ্যানেলের মানে আমি কিছু রেসিপি দেখে ট্রাই করবো। তো এইটাই ছিল রিভিউ। Thank you.
এটা হচ্ছে আমাদের গাছের লেবু।
এখানে নিয়ে নিয়েছি আমি কাতলা মাছ। তো আমি আজকে বানাচ্ছি হাতে মাখা মাছ। প্রথমে আমি মাছটা ম্যারিনেট করে নেব লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এটা ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্যে রেখে দেব। এর আগে আমি তোমাদের সাথে আরেকটা হাতে মাখা মাছের রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তবে সেটা চুনো মাছ ছিল, আর আজকে আমি কাতলা মাছ দিয়ে হাতে মাখা রেসিপি শেয়ার করছি। যেহেতু আমার দিদি হাতে গোনা 2-3 রকমের মাছ আর পনির ছাড়া কোনো রকম কোনো মাংস কিছুই খায় না, তাই আমাকে সবসময় চেষ্টা করতে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করার। মাছটা ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্যে আমি আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর গোটা ধনে নিয়েছি। এটা আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেব।
10 মিনিট পর মাছটা এখন আমি ম্যারিনেট করে নেব। তো যে বাটা মশলাটা আমি বানালাম সেটা প্রথমেই দিয়ে দিচ্ছি আমি। পরিমাণটা বললাম না, তোমরা যেরকম মাছ নেবে সেই হিসাবে দিয়ে দেবে। এর সাথেই আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর সাথেই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। সাথেই চিনি দিয়ে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এটা একটু ভালো করে মাখিয়ে নেব মশলাগুলো। এখন আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি সমস্ত উপকরণের সাথে মাছটা ভালো করে মাখিয়ে নেব। আর 10 মিনিটের জন্য আবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এই মাখানোর কাজটা কিন্তু খুব সাবধানে করে নিতে হবে, না হলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। মাছ ভালো করে আমার সমস্ত মাখানো হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দেব।
এখন এটা স্মেলটাই এত সুন্দর যে জানি না রান্না হওয়ার পর কত সুন্দর লাগবে। ভীষণ সুন্দর একটা স্মেল ছাড়ছে। আমি ক্যামেরা করে দিচ্ছি, বাট আমি পাশে আছি তাই আমি স্মেলটা খুব ভালো পাচ্ছি। ভীষণ সুন্দর, মানে এক রকমের মশলা, এক রকমের না, অনেক রকমের মশলা দিয়ে একটা দারুণ স্মেল।
আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি 2 মিনিট একটু ভাজা করে নেব। পেঁয়াজটা আমি দেখো অর্ধেক ভাজা করে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মাছটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা খুব সাবধানে আমি একটু উল্টে পাল্টে দেব আর 2 মিনিট একটু লো ফ্লেমে আমি এটা কষিয়ে নেব। রেসিপিটা সিম্পল হলেও খেতে কিন্তু খুব টেস্টি। এটা খাবার পর তোমাদের মনেই হবে না যে এটা বিনা ফ্রাই করে মশলা মাখিয়ে মাছটা বানানো হয়েছে। আর মাছটা কিন্তু খুব সাবধানেই উল্টে পাল্টে নিতে হবে যাতে মাছটা কিন্তু ভেঙে না যায়, কারণ মাছটা যেহেতু কাঁচা আছে তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে।
তো দেখো 2 মিনিট আমি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা আমি ফ্রাই করিনি তাই আমি সেই হিসাবে জল দিচ্ছি, কারণ এটা কমসে কম আমি 15 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তোমরা যদি মাখা মাখা খেতে চাও বা ঝোল ঝোল খেতে চাও সেই হিসাবে জলটা দিয়ে দেবে। এখন আমি এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখে 15 মিনিট এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এসেছি 10 মিনিট বাদে। তোমাদেরকে ঢাকাটা খুলিয়ে আমি একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে আর কত সুন্দর কালার হয়েছে। এখন আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা ঝাল সেই হিসাবে অ্যাড করবে। যেহেতু আমার দিদি ঝাল খায় না তাই আমি ঝালটা খুব একটা দিইনি। এখন আমি এটা আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম বন্ধুরা 5 মিনিট বাদে। ঢাকাটা খুলিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো পুরো মাছটা একদম তৈরি হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর লাগছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এটা যখন পুরোপুরি একদম ঠান্ডা হয়ে যাবে তো ঝোলটা যেইটুকুনি আমি অল্প রেখেছি সেটাও অনেকটাই কম হয়ে যাবে। তো এখনই আমি এটা এইভাবেই নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এটা ঢেলে নিয়েছি, কারণ খাওয়ার আগে আমাদের বাড়িতে একটু স্বভাব আছে যে খেতে বসার সময় মাছটা আর এক দফা গরম করা হয়, তাই জন্যে আমি ছোটো কড়াইয়ের মধ্যে এটা শিফট করে দিয়েছি। তো বন্ধুরা রেডি হয়ে গেল আজকের আমাদের সুন্দর একটা রেসিপি, অসাধারণ স্বাদের হাতে মাখা মাছ। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা অবশ্যই সেটা লাইক কমেন্ট করে জানাবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে এইভাবে ট্রাই করবে। এটা দেখতে যেমনি সুন্দর লাগছে, খেতে কিন্তু টেস্টি হয়েছিল। আমি একটু টেস্ট করে দেখেছি, তাই তোমাদেরকে পার্সোনালি বলছি, আমি পারলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।